গোবর সার নাকি সঙ্গে সঙ্গে দিতে নেই, কারণ গোবর সারের মধ্যে মিথেন মিথেন থাকে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিতে নেই, কোনো গোবর সার সঙ্গে সঙ্গে দিতে নেই, ওটাকে গ্যাসটা বেরিয়ে যাবে, গন্ধহীন হতে হবে, গন্ধহীন না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য মোটামুটি নর্মালি কিন্তু এক থেকে দেড় বছর সময় লাগে পচতে
হ্যাঁ হ্যাঁ, গন্ধহীন হতে এক এক বছর মিনিমাম সময় লাগে।
লাগে।
এবার সেখানে ডিকম্পোজার সলিউশন ব্যবহার করলে সেই ক্ষেত্রে তিরিশ দিন লাগে। পুরো টোটাল রেডি সার,
দেখুন, এটা কিন্তু একদম রেডি গোবর সার।
একদম রেডি সার। হুম,
এই যে একটা নাদাতে এই ধরনের সার রেডি করতে মোটামুটি কতটুকুনি ওয়েস্ট ডিকম্পোজার দিতে হবে, এটা যদি একটু বলে দেন। আজকে আপনাদের একটি নতুনত্ব ভিডিও দেখাবো। প্রতি সময় তো আপনাদের ছাদ বাগান না হলে কোনো না কোনো নার্সারি বা কোনো গাছ সম্বন্ধে ভিডিও বানাই। তো গাছ লাগাতে গেলে কিন্তু সবার আগে ছাদ বাগানে আপনাদের সারটা কিন্তু সঠিকভাবে প্রস্তুত করতে হয়। সার বলতে দেখুন, সার আমরা অনেকেই যারা ছাদ বাগান করে থাকি আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, যারা শহর অঞ্চলের দিকে বেশিরভাগ থাকি। তো আপনারা আমি জানি বেশিরভাগই বিভিন্ন এলাকা থেকে কিন্তু ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে আসেন, কিন্তু এখনকার যুগে টাকা দিয়ে কিন্তু ভার্মি কম্পোস্ট ভালো মতো পাওয়া যায় না। আমি জানি অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানায় বা মেসেজ করে যে ভার্মি কম্পোস্টের মধ্যে বালি মেশানো বা ভার্মি কম্পোস্টের মধ্যে যে কাঠের গুঁড়ো মেশানো, এরকম ধরনের কিন্তু সমস্যা অনেকেরই হয়। যারা অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে থাকে, গোবর সার আপনারা অনেকেই জানেন, এই গোবর সার কিন্তু গাছের জন্য খুবই উপকারী। আর এই গোবর সার থেকেই কিন্তু কেঁচো সার তৈরি হয়, যেটাকে আমরা ভার্মি কম্পোস্ট বলে থাকি। আমি একটা দাদার ছাদ বাগানে এসেছি, বৈরগাছিতে আমি আছি। সেই দাদার সাথে একটুখানি আগে আপনাদের পরিচয় করাবো। দাদা খুব সুন্দরভাবে গোবর সার এবং বাড়ির সমস্ত সবজি, যে সবজির অবশিষ্টাংশগুলো থাকে সেইগুলোকে দিয়ে ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে খুব সুন্দরভাবে সার তৈরি করছে। এবং দাদার কিন্তু স্ট্রবেরি বাগানও আছে বলতে গেলে। তো সেই নিয়ে কিন্তু অলরেডি আমার একটা ভিডিও করা আছে আমার চ্যানেলে, সেটা যদি আপনারা না দেখে থাকেন আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটা আগে দেখে আসুন। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কেমন আছো একটু দর্শকদের বলে দাও।
ভালো আছি, নমস্কার।
হ্যাঁ নমস্কার, তোমার নাম আর এই জায়গাটার নাম একটুখানি যদি দর্শকদের বলে দাও।
আমার নাম অমর অধিকারী।
কি আজকে যে জায়গাতে আছি,
এটা বিশ্বনাথপুর গ্রাম, বিশ্বনাথপুর গদাধর ক্লাবের পাশেই আমার বাড়ি।
মানে এটা বহির্গাছিতে, কিন্তু আজকে তো দেখাবো দাদা কিভাবে এই সার রেডি করেছে আর আপনারাও এই সার কিভাবে বাড়িতে তৈরি করবেন।
হ্যাঁ
সবজির অবশিষ্টাংশ তো আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে, তো সেটা দিয়ে কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে আপনারা তৈরি করতে পারেন এই সার। তো দাদা, যদি এই ভিডিওটা আজকে আমরা দেখাবো, যদি কারোর আরও কিছু নতুনত্ব জানার থাকে বা আপনি যদি একটুখানি কারোর হেল্প করতে পারেন, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দিন।
অবশ্যই, six two nine four eight three six two zero one, এইটা আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো রকম কোনো মনে প্রশ্ন থাকে। এবার আমি বলবো, প্রথম থেকেই কি জৈবভাবেই করছো গাছ?
হ্যাঁ, জৈবভাবে আমার ছাদ বাগানে যাওয়া গাছ যা আছে জৈব,
আচ্ছা, সব জৈবভাবে প্রথম থেকেই। আচ্ছা, তোমার ছাদ
রাসায়নিক বা কীটনাশক আমি কোনো কিছুই ব্যবহার করি না।
আচ্ছা ছাদ বাগান কতদিন ধরে করছো তুমি?
আমার ছাদ বাগান দু বছর।
দু বছর। দাদা কিন্তু প্রত্যেকটি সার এখানে আমি দেখতে পাচ্ছি নাদাতে তৈরি করেছে, প্রত্যেকটি কিন্তু সার নাদাতে তৈরি করেছেন। দাদা, এই যে এতগুলো নাদা আমি দেখতে পাচ্ছি, পরপর পাঁচটা নাদা রয়েছে এখানে। আচ্ছা, এই নাদাতে কি কি দিয়ে সারটা তুমি তৈরি করছো একটু যদি বলো দর্শকদের।
তিনটে নাদাতে আছে গোবর সার।
গোবর সার বলতে গোবর সার কয়দিনের পুরনো?
গোবর বলতে হ্যাঁ, এগুলো রিসেন্ট বা কারেন্ট গোবর।
আচ্ছা,
এবার এই গোবর সারটা অ্যাকচুয়ালি সারে পরিণত করতে গেলে মিনিমাম এক বছর সময় লাগে।
হুম,
এবার এক বছর যদি সময় লাগে, আমার তো সার দরকার রিসেন্ট, এখনই দরকার, তাহলে কোথায় পাবো?
রিসেন্ট মানে হুম
ভার্মি কম্পোস্ট কিনতে গেলে ওই ভেজাল যাকে বলে।
ভেজাল একদম।
এবার নিজে হাতে তৈরি করতে চাচ্ছি আমি, সেই কারণে এখানে আমি ওই ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন ব্যবহার করি, যেটা তিরিশ দিনে সারে পরিণত হয়।
মানে গোবর সারকেও কি তিরিশ দিনে?
হ্যাঁ, গোবর সারও তিরিশ দিনে তৈরি হবে, কিচেন কম্পোস্ট তিরিশ দিনে তৈরি হবে।
তার মানে এই যে তার মানে এই যে এখানে যে নাদাগুলো আমরা দেখছি পরপর তিনটে নাদা, এর মধ্যে কি একদম রিসেন্ট গোবর দেওয়া আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট গোবর দেওয়া আছে, দশ দিন মতন হলো, আর কুড়ি দিন পরেই এটা গাছে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। এর ভিতরে কোনো গন্ধ, কোনো গ্যাস কিছুই থাকবে না।
মানে আচ্ছা, এই যে এটা আপনি কতদিন ধরে ইউজ করছেন এইভাবে?
তিরিশ দিন সময় নেয়। এটা এর আগেও করেছি আমি।
তাতে কোনো সমস্যা তো হয়নি গাছে?
না না না, কোনো সমস্যা নেই, ব্যাপক রেজাল্টের।
মানে এখন অনেকেই তো বলে, নার্সারি ম্যানরা বলে নার্সারি ম্যানরা বলে যে গোবর সার নাকি সঙ্গে সঙ্গে দিতে নেই, কারণ গোবর সারের মধ্যে মিথেন মিথেন থাকে।
এর কাজটাই তো। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিতে নেই, কোনো গোবর সার সঙ্গে সঙ্গে দিতে নেই, ওটাকে গ্যাসটা বেরিয়ে যাবে, গন্ধহীন হতে হবে, গন্ধহীন না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য মোটামুটি নর্মালি কিন্তু এক থেকে দেড় বছর সময় লাগে পচতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধহীন হতে এক এক বছর মিনিমাম সময় লাগে।
লাগে।
এবার সেখানে ডিকম্পোজার সলিউশন ব্যবহার করলে সেই ক্ষেত্রে তিরিশ দিন লাগে।
তিরিশ দিনে গোবর সার রেডি।
হ্যাঁ, এই ডিকম্পোজার এই ডিকম্পোজার এটা হচ্ছে একটা জৈব ব্যাকটেরিয়া দিয়ে তৈরি।
এই যে ওয়েস্ট ডিকম্পোজার, আমি অ্যামাজনের লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। দাদা, এটা কত টাকা দাম নিয়েছিল?
এটার দাম অ্যাকচুয়ালি কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা দাম, কিন্তু সাধারণত কুড়ি টাকা দিয়ে আমরা পাই না, এমনি দোকানে পাওয়া যায় না। এটা পাওয়া যায় আমাদের এই এরিয়ার ভিতরে কল্যাণী কৃষি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, ওখানে ওখানে পাওয়া যায়।
আচ্ছা,
তা ওখানে গেছিলাম আমি তিনবার, পাইনি। পরে অনলাইন থেকে আমি কিনেছি তিনটে, দুশো পঁচিশ টাকা নিয়েছে।
এই যে একটা নাদাতে এই ধরনের সার রেডি করতে মোটামুটি কতটুকুনি ওয়েস্ট ডিকম্পোজার দিতে হবে, এটা যদি একটু বলে দেন।
অ্যাকচুয়ালি এই ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন তৈরি করতে হবে, এইটা ডাইরেক্ট দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
না, এটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন। এখানে আছে প্লেন জল, পার লিটার জলে পনেরো গ্রাম আখের গুড়। আখের গুড়টা যদি পুরনো হয় সবচেয়ে ভালো হয়, পুরনো যদি হয়, যত পুরনো হবে ততই ভালো।
আখের গুড়, আচ্ছা, আখের গুড় পুরনো হতে হবে,
হ্যাঁ, পুরনো হতে, পুরনো হলে ভালো, আর পুরনো যদি না পাওয়া যায় নতুনই দিতে হবে।
দিতে হবে। আচ্ছা, এর মধ্যে তাহলে কতটুকুনি আখের গুড় কতখানির মধ্যে একটা জার?
এটা কুড়ি লিটারের বালতি আছে, হ্যাঁ, কুড়ি লিটারের জার, তিনশো গ্রাম গুড়, তিনশো গ্রাম হ্যাঁ আখের গুড় দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, তিনশো গ্রাম আখের গুড়।
আর ওখান থেকে যে সলিউশন, একটু সলিউশন দিয়েছি,
কতটুকুনি দিয়েছেন সলিউশন?
এখানে থাকে পনেরো কুড়ি গ্রাম মতন থাকে, অর্ধেকটা দিয়েছি আমি। হ্যাঁ, প্রথমটা অর্ধেকটা দিয়েছি, প্রথম যখন তৈরি করি তখন অর্ধেকটা দিয়েছি চল্লিশ লিটারে।
অর্ধেকটা দিয়েছেন, মানে কুড়ি লিটারের জন্য। আচ্ছা
এটা অর্ধেকটা দিয়ে পাঁচশো লিটার পর্যন্ত তৈরি করা যায় এবং এই একবারই তৈরি হবে, আর কোনোদিন এখান থেকে ওই সলিউশন বের করে আমাকে দিতে হবে না, এই সলিউশন থেকেই সলিউশন তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, মানে একবার।
এই একবার তৈরি হয়ে গেলে আর কোনোদিন এই ডিকম্পোজার কিনে আনতে হবে না বা এইটাকে ব্যবহার করতে হবে না, তখন এর থেকেই ডিকম্পোজার তৈরি হবে যেটা তৈরি করা আছে।
আচ্ছা, ও মানে এই যে যেটা তৈরি করা হলো, এবার এটা এটা কিভাবে ইউজ করছেন?
এটা ইউজ করছি, এটা এই যে সাত দিনের বেশি হয়ে গেছে, এটা রেডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একটা, হুম
এই যে একটা আছে, নিয়ে আসো, এই যে একটা আছে, এটা রেডি, এটা শেষ হয়ে গেছে, এইটুকু আমি রেখে দিয়েছি, ঠিক আছে, এইটুকু রেখে দিয়েছি।
হুম হুম হুম
এর ভিতরে পরিমাণ মতন গুড় আর জল দিয়ে রেখে দেবো। দিনে অন্তত একবার ঘোরাতে হবে, হ্যাঁ একবার ঘোরাতে হবে।
ঘুরিয়ে দেবো। হ্যাঁ, এবার এটা তো তৈরি হলো, এবার এটা কিভাবে ইউজ করছেন গোবরে?
এবার এইটা ইউজ করতে হবে আমি গাছের ক্ষেত্রে, এটা কিন্তু গাছে স্প্রে করা যায়, হ্যাঁ এটা গাছে স্প্রেও করা যায়।
গাছে স্প্রেও করা যাবে। আচ্ছা, কি উপকার হবে এটা গাছে স্প্রে করলে?
গাছ গাছে স্প্রে করলে গাছের রোগ জীবাণু খুব কম, ইউনিটি পাওয়ার বাড়ে, ইউনিটি পাওয়ারটা গাছের প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, গুড ব্যাকটেরিয়া দিয়ে তৈরি হয়।
বৃদ্ধি পারে।
এই যে যে ওয়েস্ট ডিকম্পোজারটা, এটা গুড ব্যাকটেরিয়া দিয়ে তৈরি করে।
আচ্ছা, কাঁচা গোবর যখন দর্শকরা নিয়ে আসবে, তারপরে ধরুন যে একটা নাদার মধ্যে রাখবে, ওই ডিকম্পোজার কতটুকুনি ইউজ করবে
ডিকম্পো ডিকম্পোজারটা ইউজ করতে হবে পরিমাণ মতন দেখতে হবে। আমার এই গোবরটা মোটামুটি, আমি যে গোবরটা নাদায় রাখবো সেই গোবরটা মোটামুটি একটু ভিজবে। এবার ডাইরেক্ট এটা না দিলেও হবে, এর থেকে হ্যাঁ এটা আমি দু লিটার নিলাম, ওই ডিকম্পোজার দু লিটার নিলাম, পাঁচ লিটার প্লেন জল নিলাম, দুটোকে একসঙ্গে মিশিয়ে আমি ওই গোবরটাকে ভিজিয়ে দিলাম।
জলের সাথে? আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট ডাইরেক্ট দিয়ে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ ডাইরেক্টও দেওয়া যাবে, ডাইরেক্ট দেওয়া যাবে, অসুবিধা নেই। মানে গোবরেই যদি সব আমি ব্যবহার করে ফেলি তাহলে পরবর্তীতে গাছে কি দেবো আমি, সেটা একটা চিন্তা ভাবনা করতে হবে।
সেটাই, একদম একদম। হুম,
আর যদি কেরুর পরিমাণ অনেক হয়, এইটা যেমন দুশো লিটার ড্রাম, এর এক ড্রাম ডিকম্পোজার সলিউশন যদি থাকে, এখান থেকে ডাইরেক্ট আমি ওই গোবরে দিতেই পারি, আমার তো ফুরাচ্ছে না, থেকে যাচ্ছে।
দুশো লিটারের ড্রাম না, একদম।
এবার আমার কুড়ি লিটারের জারে তৈরি করা, ওখান থেকে আমি সেইভাবে নিয়ে হ্যাঁ জলের সঙ্গে মিশিয়ে দিলেও অসুবিধা নেই।
হুম, একটু জলের সাথে মিশিয়ে, আচ্ছা,
গাছেও দিতে হবে, গাছে ডাইরেক্ট না দেওয়াই ভালো, গাছে তিরিশ টু ওয়ান গাছে দেওয়া যায়।
রেশিও করে দেওয়া যাবে।
আর গাছে যদি স্প্রে করতে হয় পনেরো দিন পর পর ফাইভ is to ওয়ানে স্প্রে করতে হবে, সেইভাবে স্প্রে করতে হবে।
গোবর সারটা নিয়ে তো আপনারা বুঝলেন। হ্যাঁ, কিচেন কম্পোস্ট তৈরি করছে দাদা, এইগুলো কি? এইগুলো এই যে দেখতে পাচ্ছি আমি, এগুলো তো বাঁধাকপির,
হ্যাঁ বাঁধাকপির পাতা আছে, ফুলকপি বাঁধাকপির পাতা, তারপরে এই যে কিচেন ওয়েস্ট, হ্যাঁ কিচেন ওয়েস্ট যেগুলো এখানে, এই যে এখানে আছে কিচেন ওয়েস্ট।
ফুলকপিরও পাতা আছে। কিচেন কম্পোস্ট, হ্যাঁ। আপনাদের যারা শহরে থাকেন, যারা শহরে থাকেন তাদের কিন্তু এরকমভাবে কিচেন ওয়েস্ট কিন্তু রেডি হয়।
তারপরে এই যে এখানে আছে আলুর খোসা আছে,
আচ্ছা, আলুর খোসা এইরকম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আলুর খোসা আছে এটা, এই যে এখানে আছে চা পাতার,
চা পাতা। তো এবার এই কিচেন ওয়েস্টগুলোকেও কি আপনি ডি সিস্টেম পুরো এক?
ওই একই সিস্টেম, হ্যাঁ গোবরের মতন একই সিস্টেম, ওগুলোও দিতে হবে। কিচেন কম্পোস্ট, এগুলো কিচেন কম্পোস্ট আমি এতে করেছি নাদায়ও আছে। এবার এটা করতে হবে, হ্যাঁ মাটি দিতে হবে, আর নাহলে এর যে জল, সবজির খোসা যখন পচে যাবে একটা জল বের হয়, জলটা তো নিচে চলে যাবে, নিচে চলে গেলে ওর বেকার হয়ে গেল।
আচ্ছা, এর উপরে মাটি দিয়ে দেওয়া কারণটা কি? একদম। হুম,
এবার সেই হিসাবে আমি পাট পাট করে মাটি দিয়েছি, মাটি দিলে ওই জলটা মাটিতে শোষণ করে নিয়েছে, সেই মাটিটার ভিতরেও তো রসটা থেকে যাচ্ছে, হ্যাঁ মেন জিনিসটা থেকে যাচ্ছে, ওই মাটিটাও সমান পরিমাণে কাজ করবে,
শোষণ করে নিচ্ছে, থেকে যাচ্ছে একদম। হুম, একদম, এটা একটা ভালো আইডিয়া।
সমান পরিমাণে কাজ করবে। সেই হিসাবে কিছুটা কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম, কিছুটা মাটি দিয়ে দিলাম, তারপরে কিছুটা ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন ওকে আমি ছড়িয়ে দেবো।
দিয়ে দিলাম কম্পোজার, ওপরে একটু ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে ভিজে গেল, ভিজানোর পরে আবার লেয়ার বাই লেয়ার যেভাবে সেই লেয়ার বাই লেয়ার দিতে হবে, আর ওই ওয়েস্ট দিতে হবে, সলিউশন দিতে হবে।
আচ্ছা, এইগুলোও কি এক মাস দেড় মাসের মধ্যে রেডি হয়ে যাবে?
তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে এতে কোনো গন্ধ থাকবে না।
তিরিশ দিনের মধ্যে রেডি,
গোবর সার হোক, ভার্মি কম্পোস্ট হোক, কিচেন কমপোস্ট হোক, এই সার এমনই একটা জিনিস যেটা গন্ধহীন যখনই হবে তখনই গাছে প্রয়োগ করার উপযুক্ত, ইউজ করার উপযুক্ত হবে।
গাছে ইউজ করা যাবে। একদম একদম একদম
যত সময় গন্ধ থাকবে তত সময় গাছে দেওয়া যাবে না।
একদম
যেমন গোবর এক বছর পর্যন্ত গন্ধ থাকে, সেই জন্য সবাই বলে যে পুরনো গোবর সার এক বছরের আগে না দেওয়া ভালো।
একদম ইউজ করা যাবে না, একদম
এবার আমি যদি সেই গন্ধটাকে এক মাসের ভিতরে বের নষ্ট করে দিতে পারি তাহলে সেটা ব্যবহারের উপযোগী হবে, ঠিক আছে।
নষ্ট করে দিতে পারে, তাহলে সেটা ব্যবহারের উপযোগী। একদম একদম। আচ্ছা, তাহলে সবই তো এখানে দেখছি রেডি করার জন্য বসানো রয়েছে। আচ্ছা, রেডি সার কি একটু দেখানো যাবে দর্শকদের?
হ্যাঁ রেডি সার, এই যে আমার রেডি সার, এগুলো এই নাদাটায় পুরো টোটাল রেডি সার,
দেখুন একটুখানি, দেখুন এটা কিন্তু একদম রেডি গোবর সার।
একদম রেডি সার, পুরো ফুল রেডি গোবর সার এটা, এতে কোনো গন্ধ নেই।
আচ্ছা, এটা তিরিশ দিন বয়স হয়ে গেছে। আচ্ছা, এটা তিরিশ দিন বয়স হয়ে গেছে।
হ্যাঁ তিরিশ দিন, তিরিশ দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা, দেখুন খুবই সুন্দর কিন্তু, মোটামুটি ভার্মি কম্পোস্টের মতনই কিন্তু দেখতে লাগছে।
কোনো ভার্মি কম্পোস্টের থেকে অনেক ভালো, ভার্মি কম্পোস্টের থেকে অনেক স্ট্যান্ডার্ড, মানে অনেক পাওয়ারফুল, কারণ এর ভিতরে কোনো ভেজাল নেই, এর ভিতরে কোনো ভেজাল নেই।
আচ্ছা, ভেজাল নেই, এটাই হলো বড় কথা, কারণ এখন বাজারে ভার্মি কম্পোস্টের মধ্যে কিন্তু প্রচুর ভেজাল হচ্ছে।
হ্যাঁ প্রচুর ভেজাল ভেজাল আছে।
এই ক্যারেটগুলো, এই ক্যারেটেও সার তৈরি করা যাবে।
হুম ক্যারেটগুলো ওই, হ্যাঁ এই তো এই এইভাবেই সার তৈরি, ক্যারেটেও সার তৈরি করা যায়।
অনেকের হয়তো নাদা পেতে অসুবিধা হবে,
হ্যাঁ নাদা নেই, ছাদের উপরে কোথায় করবে, এটা ক্যারেটেও করা যায়, বস্তাতেও করা যায়। হ্যাঁ বস্তাতেও করা যাবে,
বস্তাতেও করা যাবে। একদম একদম একদম, এটাই বলার ছিল। এই ক্যারেটগুলো মোটামুটি কেমন দাম নেয়?
বস্তাতেও করা যাবে। এ পঞ্চাশ টাকা করে নেয়, এ লং লাস্টিং ক্যারেট।
পঞ্চাশ টাকা করে দাম নেয় পুরো একদম। গাছও কিন্তু বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ গাছ বসানো যাবে। আমার তো সব গাছ ক্যারেটেই বেশিরভাগ গাছ বসানো।
দেখুন দাদার কিন্তু এখানে এই যে এইগুলো দেখুন লেবু গাছ। দাদা ওখানে কি কি ভ্যারাইটির লেবু রয়েছে দুটো?
এটা বাড়ি অন দুটো,
দেখুন কি সুন্দর গাছ দাদা তৈরি করছে।
এই যে শুকাতে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে কিচেন কম্পোস্ট।
হুম
যে কিচেন কম্পোস্ট আপনাদের তৈরি করাটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে।
হুম এটা রেডি হয়ে গেছে। এটা একটু ভিজা ভিজা থাকে, এটাকে হালকা একটু শুকিয়ে নি শুকিয়ে নিলে ভালো হয় গাছে দিতে।
তার জন্য একটু শুকিয়ে নিলে ভালো হয়। দেখুন তার জন্য কিন্তু দাদা এখানে শুকাচ্ছে। আচ্ছা, তা মানে হালকা মানে ছায়াযুক্ত জায়গায় শুকালে ভালো হবে।
হালকা মানে রোদ্রে শুকানো যাবে না, ছায়াযুক্ত জায়গায় শুকাতে হবে, রোদ্রে শুকানো যাবে।
আচ্ছা, এবার একটুখানি আপনাদের দেখাই, দাদার এখানে ড্রাগনের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি হচ্ছে।
সমস্ত ড্রাগন গাছ দাদা এখানে দেখছি আমি ক্যারেটে করেছে এই পদ্ধতিতে। এই পদ্ধতিতে কিন্তু আমিও বাড়িতে চাষ করছি। আজকের এই সার তৈরির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার না থেকে থাকে তাহলে আমি অ্যামাজনের লিঙ্কটা দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে সরাসরি কিনে নিতে পারেন বাড়িতে বসে। বাড়ির যে সবজির অবশিষ্টাংশগুলো থাকে সেইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর সার আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আপনাদের আর ভার্মি কম্পোস্ট নিয়ে প্রতারিত হতে হবে না। আর গোবর যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আর এক বছরের জন্য কোনোভাবে ওয়েট করতে হবে না। দাদার কাছে এসে কিন্তু আমি প্রথম জানলাম যে এই গোবর সারও কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে পুরো তিরিশ দিনের মধ্যে পুরো রেডি করা যায়। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা একটা নতুনত্ব ভিডিও ছিল। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। প্রথম হলে গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলের সমস্ত দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।